আসসালামু আলাইকুম সরকারি চাকরিজীবী বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার কাছে রয়েছে কিছু আপডেট, আমি আপডেটটা এখনই জানাই দিব। তো তার আগে যারা এখনো নতুন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা খুব তাড়াতাড়ি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম আপডেট পাওয়ার জন্য। আমার এই চ্যানেলটি দেখছেন Govt Collect, ঠিক আছে, এখানে গিয়ে সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে যাচ্ছি আজকের আপডেটে। তো আজকের আপডেটের শিরোনামটা হচ্ছে সরকারি কর্মচারীদের বেতন সর্বোচ্চ পাঁচ শতাংশ হারে বাড়ানোর সুপারিশ। তো সরকারি চাকরিজীবীদের বেতন সর্বোচ্চ পাঁচ শতাংশ হারে বাড়ানোর সুপারিশ করা হয়েছে। তো বিস্তারিত চলে যাচ্ছি। সরকারি কর্মচারীদের স্থায়ী বেতন কমিশন গঠন করে তার মাধ্যমে প্রতি বছর পাঁচ শতাংশ হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রতিবেদনটি প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকে প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে প্রতি বছর পাঁচ শতাংশ হারে বাড়ানো যেতে পারে, তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার সুপারিশের পাশাপাশি মানে কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার সুপারিশের পাশাপাশি ঢাকা ও নারায়ণগঞ্জ নিয়ে greater city Dhaka capital city গঠনের সুপারিশ করা হয়েছে। তারপরেও একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা হচ্ছে সরকারি কর্মচারীরা পনেরো বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তারা পেনশন পাবে। তার মানে সরকারি চাকরিজীবীরা পনেরো বছর চাকরি করার পর অবসর নিলেই পেনশন সুবিধার আওতায় আসবে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া ইমিগ্রেশনের জন্য পুলিশের আলাদা ইউনিট গঠনের সুপারিশ ইমিগ্রেশনের জন্য পুলিশের আলাদা ইউনিট গঠনের সুপারিশ ও পাবলিক সার্ভিস পৃথক করে তিনটি পাবলিক সার্ভিস কমিশন গঠনের প্রস্তাবও করা হয়েছে। এদিকে বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রতিবেদনের বিষয়ে সংবাদ সম্মেলনে জানানো হয়, বিচার বিভাগ কোনোদিনও স্বাধীন ছিল না, তাই কমিশন পুরোপুরি স্বাধীন করার প্রস্তাব দিয়েছে। স্থায়ী অ্যাটর্নি সার্ভিস নিয়োগের সুপারিশ করেছে কমিশন। এছাড়া স্বতন্ত্র তদন্ত সংস্থা গঠনের সুপারিশ করেছে বিচার সংস্থান কমিশন। যাই হোক, আজকের গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো ছিল, এক সেটা হচ্ছে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে বছরে পাঁচ শতাংশ হারে, এবং দ্বিতীয় যেটা আপডেট গুরুত্বপূর্ণ আপডেট ছিল সেটা হচ্ছে সরকারি চাকরিজীবীরা পনেরো বছর চাকরি করার পর স্বেচ্ছায় অবসরে গেলে পেনশন সুবিধার আওতায় আসবে। আর এরকম যদি সরকারি চাকরিজীবীদের জন্য বা এরকম কোনো আপডেট থাকে সেটা আমরা সব সময় সবার আগে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার।